বারাকাতু। যে যেখান থেকে আমার লাইভটি দেখবেন, সবাই লাইভটিকে শেয়ার করে দিবেন। জীবনটা আপনার, সময়টাও আপনার। নির্বাচন মানেই একটি ঈদ উদযাপনের মতোই। 17-18টা বছর নির্বাচন কি জিনিস আমরা টেরও পাই নাই, জানিও নাই নির্বাচন বাংলাদেশে আদৌ হবে কিনা। যাই হোক, নির্বাচনের আনন্দটা সবার মাঝে ভাগাভাগি করে নিতে হবে। যেহেতু 15-16 বছর পর নির্বাচন হচ্ছে, তো সবাই আমি মনে করি যার যার জায়গায় নিজ দায়িত্বে অবস্থান করবেন। কেউ ঝুঁকিপূর্ণ চলাচল করবেন না, জীবনের রিস্ক কেউ নেবেন না। কারণ গার্মেন্টস সেক্টর সব কিছু একবারে ছুড়ে দিয়েছে একদিনে। তাই বলি, জীবনটা আপনার, মূল্যটাও আপনার, সময়টাও আপনার। কেউ পারাপারি করে দেশে যাবেন না, আস্তে ধীরে সবাই যাবেন, যার যার পছন্দের প্রার্থীকে সুন্দরভাবে ভোট দিবেন। সময়ের চেয়ে জীবনের মূল্যটা, আমি বারবার বলি, সময়ের চেয়ে জীবনের মূল্যটা অনেক বেশি। আপনি বেঁচে থাকলে আপনার সময়ের মূল্য থাকবে। আস্তে ধীরে সবাই আপনার গন্তব্য স্থান থেকে পরিত্যাগ করবেন। আস্তে ধীরে সবাই দেশে গ্রামের বাড়িতে যাবেন, যে যে জায়গার ভোটার আস্তে ধীরে সময় নিয়ে সবাই যাবেন, যেহেতু সময় দেওয়া হয়েছে কয়েকদিন, মনে হয় 3 দিনের ছুটি দেওয়া হয়েছে। আজকে, কালকে, শুক্রবার এমনি বন্ধ, বৃহস্পতিবার নির্বাচন। আমি মনে করি সময় অনেক, একটা ঈদের মতো সময় দেওয়া হয়েছে।
সবাই আস্তে ধীরে বাড়িতে গিয়ে যার যার পছন্দের পাত্রীকে আপনারা ভোটটা দিবেন। কে কোন দল করেন জানি না, আমি মনে করি সবার পছন্দ, যার যার একটা ব্যক্তিগত পছন্দ থাকতে পারে। তবে আমি একটাই বলবো, আপনারা সবাই হয়তো জানেন এইবার নির্বাচনে কোন দল সরকার হবে বা হতে যাচ্ছে, এটা আমি বলবো না। কিন্তু আমি চাই আমার দেশের, আমার জনগণের যে সরকারি ক্ষমতা আসুক, জনগণের জানমালের নিরাপত্তা যাতে হয়, কোনো টেন্ডারবাজ, কোনো চাঁদাবাজ
এরকম সিফা দো মানুষে গরু নেয়।
কাজ কাম খালি সেবা যাইতালিস জানি। তবে
না হলুদ।
যার যার পছন্দের পাত্রীকে আপনারা সবাই ভোট দিবেন। কিন্তু এই জায়গায় যারা যায়, যাদেরকে ক্ষমতায় বসানো যায়, তারাই দুর্নীতি করার চেষ্টা করে। আমি বেশি কিছু বলতে চাই না। আমার কথা একটাই, যে দল এই ক্ষমতা আসুক, বাংলাদেশের জনগণের জানমালের নিরাপত্তা যাতে দেওয়া হয় সঠিকভাবে, সঠিকভাবে আইনটা যাতে প্রয়োগ করা হয়, এটি আমার মানে কথা, দাবি। জনগণ যে দলের এই ক্ষমতা টানুক, তারা যদি ভাবে যে ক্ষমতা এসে রাজত্ব করবে, এটা বোকার স্বর্গে বাস করা হবে।
বোকার স্বর্গে এটা বাস করা হবে। কারণ বাংলাদেশের মানুষ এখন সচেতন, <coughs> দুর্নীতি পছন্দ করে না। বাংলাদেশের সাধারণ পাবলিকগুলো এখন দুর্নীতি পছন্দ করে না।
কয়টা টিয়া দিতা বাজু দিতাম।
ওদের কয়টা দেবো?
খেলা এই হ্যাঁ ফোন দিছি বাজু কইছি কত টিয়া দিবার।
কেডা?
ইয়া ইয়া মাকাদুল ভাই।
টেলুছে হিনতে হন।
তাহলে দিব।
তবে আমি মনে মনে জানি কোন দল যাবে। এই দল মনে হয় গেলে আমার যতটুকু সম্ভব, যতটুকু ধারণা, বাংলাদেশের মানুষের জানমালের একটু নিরাপত্তা হবে। এটা মানে আমার মনের ধারণা আর কি। বাকিটা আল্লাহর হাতে। এখন আল্লাহ ভরসা, ক্ষমতায় আসলে কি হবে না আসলে কি হবে এটা একমাত্র আল্লাহ তাআলাই জানে। তবে আমি মনে করি জনগণের মানুষের ভালো হবে, কারণ সবাই তার সবার মতো না। যেভাবে বাংলাদেশের মানুষ একতা হয়ে গেছে, ফেসিবাদ দেশে রাখবে না, সন্ত্রাস দেশে রাখবে না, চাঁদাবাজ দেশে রাখবে না। এখন মানুষের প্রতি একটা ঘৃণা জমে গেছে, মানুষের সন্ত্রাস চাঁদাবাজের প্রতি একটা ঘৃণা জমে গেছে, ঘৃণা। তো সবাই ভালো থাকবেন। যেই যেই যে জায়গার ভোটার আছেন সাবধানের সহিত যার যার দেশের বাড়িতে যেই যেই জায়গার ভোটার সবাই আস্তে ধীরে সময় নিয়ে যাবেন, এটাই আমার অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।